দেন এই দেন,
শুকুর আলহামদুলিল্লাহ। প্রশান্ত আমাদের সারা বাদাম খাওয়া শুরু করছে। দেন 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 বাদাম দেন, বাদাম দেন।
আমরা চলন বিল ওরফে পাটুল, পাটুল বিলে
অল্প অল্প অল্প। পাটল
ভ্রমণ সবেমাত্র শুরু করলাম। পাটল না?
পাটল পাটল।
হ্যাঁ, পাটুল ওরফে চলন বিল, তাই না?
পাটল।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আমাদের Saiful sir as a number one hero, তিনি একটি সুন্দর গেঞ্জি পরেছেন, যেটা আসলে
এটা হচ্ছে ভারত থেকে, ভারত থেকে কেনা।
বাদামটা কিনে তো ধন্যবাদ দিলেন না।
এই সুন্দর গেঞ্জিটা
আসলে চোখে ধরার মতো।
ধন্যবাদ,
হচ্ছে ভারত থেকে নিয়ে আসা,
ভারত
ধন্যবাদ।
এই চলন বিলে আসার জন্য।
সুদূর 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 ভারত থেকে নিয়ে আসা, তাই না?
চলেন মিলে বলতে
এবং এবং পাশে আছেন আমাদের সৈকত স্যার। সৈকত, আসলে সৈকত স্যারের যে নাম, নামের সাথে আজকে যে বিল এসছে আমরা, এর এর নামের সাথে একটা সার্থকতা আছে। বিলের নামও সুন্দর, বেশ সাগরের মতোই মনে হচ্ছে, সৈকতের মতোই মনে হচ্ছে।
হ্যাঁ,
তো এবং এবং যেরকম ঢেউ দিচ্ছে তাতে মনে হচ্ছে যেন আমরা বঙ্গোপসাগরের
ঢেউ প্রধান তুলে যাচ্ছে। এই না না, সেটা বলছি না, বলছি আমি তো দুই দিকে, আপনি তো একদিকে দেখছেন, আমি তো দুই দিকে দেখবো। হ্যাঁ, এই জন্য বাজারে গেলে দেখছেন।
বঙ্গোপসাগরের কিনারে এসে পড়ে গেছে এরকম ভাব
আমি যে কোনো কৈফিয়ত দিতে পারবো না,
আমরা দেখতে পাচ্ছেন।
এখানে বস, এখানে বসেন স্যার, বসেন।
এবং সেখানে
কৈফিয়ত দেওয়া লাগবে।
সেখানে আছে,
বৃষ্টি মনে হয় তা পাবে না।
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি?
হবে না, পরে পরে
আর বলো না স্যার,
দেখা যাচ্ছে আমাদের এই মুহূর্তে আহাদ স্যার, আহাদ স্যার তিনি বাদাম খাওয়ায় ব্যস্ত আছে।
বাদাম খাচ্ছে।
তো বাদাম মুখে নিয়ে তিনি আমাদের উদ্দেশ্যে তথা চলন বিল ভ্রমণের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা আমি তাকে অনুরোধ করব কিছু বলার জন্য। প্লিজ প্লিজ সান সে সামথিং।
চমৎকার চমৎকার চলন বিল। আমরা আসলে চাইছিলাম যে এই জায়গায় এসে বৃষ্টি হোক, এবং আবহাওয়াটা চমৎকার, আকাশ মেঘলা, সবকিছু মিলে মানে একদম মনের মতো পারফেক্ট। আমরা নৌকা তিন ঘন্টার জন্য নৌকা ভাড়া করে
সাথে সাথে ফোটা ফোটা বৃষ্টিও হচ্ছে এইবার।
ভালো ভিতরে রাখেন।
বালিশ পেন তো
কোথায় কই বাড়ি?
বৃষ্টি ধরে, বালিশ কই বালিশ? স্যার চাপ দেন, ওইদিকে চাপ দেন, স্যান্ডেল খুলে ফেলেন, স্যান্ডেল খুলে ফেলেন।
চলেন স্যার। হ্যাঁ হ্যাঁ,
আরাম করি, ভালোই তো আরাম। সমুদ্র ইয়ে কক্সবাজার থেকে আরাম বেশি। আমরা আমাদের তো ঈদে চললাম সেই স্পিড বড় মোটর বাইকে।
দেখা যাচ্ছে না। সেভ হবে কোথায়?
Just wow. এই চারটি বাদাম।
সেভ কোথায় হবে? এটা সেভ হবে কোথায়?
আচ্ছা auto save, auto save.
Auto save.
আচ্ছা চারটি বাদাম দেখি।